লক্ষণ কাকা, ও লক্ষণ কাকা, কোথায় গো?
হ্যাঁ কালু বল।
আজ রাতে মাছ ধরতে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পর যাবো, তুই এখানে চলে আসবি।
ঠিক আছে, আসি গো লক্ষণ কাকা, রাত্রে দেখা হবে।
ঠিক আছে, আয় বাবু আয়।
মা, আমি আসছি গো, কাকা তাড়াতাড়ি যেতে বলেছে।
সাবধানে যাবি বাবা। দুর্গা দুর্গা।
লক্ষণ কাকার কালু চলল মাঠে মাছ ধরতে।
কাকা কাকা, ওই দেখো।
বেশ কিছুক্ষণের মধ্যেই তারা অনেক মাছ পেয়ে গেল।
কালু চল বাবা চল, অনেক মাছ হয়েছে, এবার বাড়ি ফিরে চল।
তারা খুশি খুশি দুজনে বাড়ি ফিরল।
কাকা, কাল রাতে উত্তরের মাঠে যাবো। হ্যাঁ, ওদিকে কেউ তো যায় না, ভালোই মাছ পাওয়া যাবে।
না না, ওদিকে না যাওয়াই ভালো। তবে শুনেছি ওদিকে নাকি মাছের মেলা, কিন্তু ওদিকে কেউ যায় না। ওদিকে রাতে না যাওয়াই ভালো।
কেন কাকা, যায় না কেন?
ওদিকে নাকি হাবু থাকে।
হাবু? কে সে কাকা?
এই চুপ কর।